আমি বললাম, চলেই যাবে, তবে রেখে যাও কিছু, দুটো বাক্য, কালি ফুরিয়ে যাওয়া কলম কিংবা প্রিয় কোনো কবিতা। আমি যার নাম দেব স্মৃতি। তুমি আমায় ছাড়িয়ে নিতে নিতে বললে, ভালো থেকো। অথচ আজ এতকাল পর এসে বুঝলাম, কিছু না চাইলেই বুঝি ভালো ছিল। তোমার রেখে যাওয়া শেষ উক্তি, ভালো থেকো কথাটি আমাকে ভালো থাকতে দেয়নি। সেই থেকে জানলাম, ভালো থেকো একটি বিদায়কালীন অভিশাপের নাম।